বাঁচো ও বাঁচতে দাও। আজকের পৃথিবীতে স্লোগান হতে হবে বাঁচো ও বাঁচতে দাও। শুধু স্বার্থপরের মতো নিজে বাঁচলে হবে না। আমি প্রকৃতি পরিবেশ নষ্ট করলে প্রকৃতি পশুদের ধ্বংস করবে, পশুরা আমাদের ধ্বংস করবে। আমরা কি ভেবেছি যে উদ্ভিদ বা গাছ না থাকলে আমরা খাবো কি, বস্ত্র পাবো কোথায়, আসবাব বানাবো কীভাবে, নৌকা বানাবো কেমন করে, তৃণভোজী প্রাণীরাই খাবে কি, মাংসভোজী প্রাণীরাই বাঁচবে কী করে, আমরা আমাদের ওষুধ পাবো কোথায়? ওই যে নারকেল নাড়ু, আম জাম কাঁঠাল খাচ্ছি, তা কোথায় পাবো? সবেই যে একদিন হারিয়ে যাবে। না, এমনটা হতে দেওয়া যায় না। তাই নিজেকে বাঁচতে হবে, সেই সঙ্গে সবাইকার বাঁচার পথ করে দিতে হবে, রক্ষা করতে হবে প্রাকৃতির পরিবেশকে। এই পাথরপাড়া ফেসবুক পেজটি মূলত প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ। এই প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ ভিডিও আমরা তুলে ধরি পাথরপাড়া ফেসবুক পেজের মাধ্যমে। এছাড়াও আমাদের চ্যানেল আছে পাথরপাড়া, ইংরেজিতে লিখবেন PATHARPARA Patharpara. তো অতএব ফলো করুন পাথরপাড়া ফেসবুক পেজটিকে, সাবস্ক্রাইব করুন পাথরপাড়া চ্যানেলটিকে, পাশে থাকুন, সাথে থাকুন, কমেন্ট করুন, জানান আপনাদের যাবতীয় তথ্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 7318792545, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাতে পারেন। আরও দেখাবে পরবর্তী ভিডিওতে।